ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে ঢিলে ঢালা ভাবে সময় নষ্ট হয়ে গেছে, এখন চাইলেও কিন্তু আমি আর সময় বাড়াইতে পারবো না, কারণ মাগরিবের আজান হবে। ঠিক তেমনি ভাবে বলে আজকের এই ডক্টর ইউনূস সাহেব, আপনি সময় নষ্ট করে ফেলাইছেন। 6 মাস সময় আপনি অতিবাহিত করে ফেলছেন, খালি এইদিক আর ওই দিক করে। সংস্কার করবেন কি করবেন না বলে কি করবেন ডিসাইডই করতে পারেন নাই। এই জন্যই বলে আপনার দ্বারা আর তেমন কিছু সম্ভব হবে না। এখন আমরা চাই আপনি যাতে ব্যর্থ না হন। আপনার সফলতা হবে একটাই, শেখ হাসিনাকে আমরা বিদায় করেছি। শেখ হাসিনা কোন নির্বাচিত সরকার ছিল না। শেখ হাসিনা এই দেশের জনগণের ভোটে নির্বাচিত সরকার ছিল না। শেখ হাসিনা ছিল ভারতের নির্বাচিত সরকার। সেই কারণে মানুষের ভোটের অধিকার যেটা ছিনতাই হয়েছিল, আল্লাহর হস্তে আপনি সেই মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেন। যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দেন। যতটুকু সংস্কার করা দরকার নির্বাচন কমিশনকে ঠিক করেন এবং ওই কালো টাকার মালিকরা যাতে নির্বাচনে না আসতে পারে সেটা করেন। আর একটা বেশি কিছু তো দরকার নাই। সংস্কার সংস্কার বলছেন, কিন্তু আমাদের নেতা তারেক রহমান আপনি আসার আগেই শেখ হাসিনার আমলে 31 দফা দিয়েছিল রাষ্ট্র ব্যবস্থা সংস্কারের জন্য। আপনি এখনো সেটা খুঁজেই দেখেন নাই। ওইটা দেখেন, ওইটার মধ্যে নিহিত আছে বাংলাদেশে যারা আবার ক্ষমতা আসবে, যদি 31 দফা পালন হয়, এই দেশে আর কেউ স্বৈরাচার হতে পারবে না। বিনা ভোটে রাষ্ট্র ক্ষমতা দখল করতে পারবে না। রাষ্ট্রপতির সাথে প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য হবে।
একবারে দুইবারের বেশি পরপর কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। এই সমস্ত কথাগুলো 31 দফায় আছে। কাজে আপনার ওই চ্যাপ্টার আপনি ক্লোজ করে দেন, এখন নির্বাচনী চ্যাপ্টার খুলেন, নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেন। এই দাবি নেওয়া বলছি আমরা, জিনিসপত্রের দাম কমাতে হবে, এইটা করতে হবে, ওইটা করতে হবে। এই সরকার আর কিছুই পারবে না। 6 মাস আছে আওয়ামী লীগ আমলে যে ব্যবসায়ীদের সিন্ডিকেট হয়েছিল, সেই সিন্ডিকেট কি ভাঙতে পেরেছে? পারে নাই। শেখ হাসিনার নামে, ওবায়দুল কাদেরের নামে এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী কামাল আইজি সহ যারা গণহত্যা চালিয়েছে, এখন পর্যন্ত একটা মামলা শুরু করতে পারেন নাই। কবে করবেন? 6 মাস তো চলে গেছে। এর জন্য আমি বললাম যে আমার তো মাইক ছাড়তে হবে একটু পরে, কারণ মাগরিবের আজান হবে। ঠিক আপনারও আজান হওয়ার সময় হয়ে গেছে। তাই ভাই আমার পরিষ্কার বলতে চাই, বিএনপি ক্ষমতায় নাই, তারপরে রাস্তা যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, রাস্তা যাতে কোনো অঘটন না ঘটে, আমাদের নেতা তারেক রহমান এই বিএনপিকে ঠান্ডা করে রেখেছেন। 15টা বছর আমার মায়ের বুক খালি হয়েছে, আমাদের অসংখ্য নেতা কর্মীকে গুম করেছেন। এখনো ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ কয়েকশো নেতা কর্মীকে এখনো আমরা খুঁজে পাই নাই। আমাদের নেতাদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান আওয়ামী লীগ দখল করেছে। আমাদের নেতা কর্মীদের চাকরি খেয়েছেন, আমাদের সন্তানদের চাকরির সুযোগ দেয় নাই। বুকে অনেক আগুন, কিন্তু বিএনপি আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য হলো এটাই, শেখ মুজিব ক্ষমতা আসার পরে
ভাই ভাই ভাই
৭৫ এই দেশটাকে লুটে পুটে খেয়েছে আওয়ামী লীগ। মানুষ না খেয়ে মারা গিয়েছে, দেশে দুর্ভিক্ষ হয়েছে, একজনের বমি আরেকজন খেয়েছে। ঠিক তার মতো অবস্থায় তার সুযোগ্য কন্যা শেখ হাসিনা এই দেশের অর্থনীতিকে শেষ করে দিয়েছেন।
শেষ করে দিয়েছেন। ব্যবসা বাণিজ্য, পররাষ্ট্রনীতি সহ, শিক্ষা ব্যবস্থা সহ, স্বাস্থ্য ব্যবস্থা সহ সব কিছুই। কিন্তু বিএনপি আর আওয়ামী লীগ পার্থক্য এটাই, 73-74 সালে মাওলানা ভাসানী পল্টনে বলেছিল, মুজিব তোমার ছাত্রলীগ, যুবলীগ, লাল বাহিনী, নীল বাহিনী থামাও, এরা লুটপাট করে দেশটাকে খেয়ে ফেললো। তখন আওয়ামী লীগের নেতারা বলেছিলেন, এত কষ্ট করেছে আওয়ামী লীগ, এত জেল খেটেছে আওয়ামী লীগ, না হয় কিছু খাইলই। ওই যে বলছে কিছু খাইলই, তাতে দেশও খাইছে, শেখ মুজিবুরও খায় ফেলাইছে। আর আমাদের নেতা তারেক রহমান 5ই আগস্টের পরে যে পুলিশের গুলিতে আমার ভাইয়ের বুকে রক্ত ঝরেছে, আমার মা সন্তান হারাইছে, সেই পুলিশরা যখন থানা ছেড়ে পালিয়ে গেছে, তখন নির্দেশ দিয়েছে আমাদের নেতা কর্মীদের, এই থানা পাহারা দিতে হবে, রাস্তায় পাহারা দিতে হবে, যাতে জনগণের সম্পদ লুট না হয়। সেদিন তো উচিত ছিল, যেটা আওয়ামী লীগের সেক্রেটারি ওবায়দুল কাদের বলেছিলেন, এইভাবে যদি পরিবর্তন হয় এক রাত্রে 5 লক্ষ লোক মারা যাবে, এবং সেটাই স্বাভাবিক ছিল। সারা দেশে আওয়ামী লীগের বাড়িঘর আগুনে জ্বলে যাওয়া উচিত ছিল, কিন্তু আমাদের নেতা তারেক রহমানের এক নির্দেশে বুকে পাথর চাপা দিয়ে আমাদের এই নেতা কর্মীরা একটা কোথাও কোনো উচ্ছৃঙ্খলতা করে না। এটাই হলো বিএনপি, আর ওই চোরের দল হলো আওয়ামী লীগ। তাই সবাই যারা এখানে আছেন সবাইকে বলবো, কোন দলাদলি না, কোন দ্বন্দ্ব নয়। এই 7টা বগুড়ার সিট তারেক রহমানকে উপহার দেওয়ার জন্য এখন থেকে আপনাদের কাজে নেমে পড়তে হবে। এখন থেকে এমন কোন জেলা, এমন কোন উপজেলা, এমন কোন থানা, এমন কোন ইউনিয়ন ওয়ার্ড বাকি থাকবে না। আগামীকাল থেকে আপনারা এই স্লোগান, আগামী নির্বাচন তাড়াতাড়ি চাই। আর নির্বাচনে মার্কা কি? মার্কা হইল ধানের শীষ। আমার নেতাকে তারেক রহমান, পরিষ্কার। বেগম খালেদা জিয়া তো আছেই সারা বাংলাদেশে। এইখানে আমরা চাই এই পর্যন্ত থাকবে। ক্ষমতার লোভ বিএনপি করে নাই।
আগেও করে নাই বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিচ্ছেন। এইবারও যদি 5ই আগস্টের পরে বিএনপি চাইতো, তারেক রহমান চাইতো, তাহলে অন্যান্য রাজনৈতিক দলকে নিয়ে বিএনপির নেতৃত্বে জাতীয় সরকার গঠন করে বিএনপি ক্ষমতায় যাইতে পারত। কিন্তু বিএনপি সেটা চায় না। বিএনপি চায় জনগণের কাছে ক্ষমতা ফিরে দেওয়ার জন্য, জনগণের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় যাওয়ার জন্য। আর একটা কথা সাবধান, ওই মাফিয়া হবে নির্বাচনে জয়লাভ করার জন্য যা যা করা দরকার, কর্মসূচি নেওয়া দরকার, সেগুলো নিতে হবে, ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, জনগণের পাশে দাঁড়াতে হবে। এই কথা বলেই আজকে এই ধরনের একটি সফল সমাবেশ করার জন্য বাদশাহ নেতৃত্বে আরও যারা এই কমিটিতে আছেন, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, ওলামা দল, তাঁতি দল, কৃষক দল, মুক্তিযোদ্ধা দল, মহিলা দল, সব সকলকে আমি ধন্যবাদ জানিয়ে এবং আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন। আমাদের নেতা এই
আজকের এই জনসভা প্রথম এজেন্ডা হলো দ্বিতীয় পর্যায়ে জিনিসের দাম কমাতে হবে। এই সরকারের মধ্যে আমাদের দাবি আছে। আমরা মনে করি আজকে ভাঙড়া মানুষের এই দাবিতে ন্যায্য দাবি সরকারকে দৃষ্টি দিতে হবে। 18 কোটি মানুষের চাহিদাকে পূরণ করার জন্য তাদেরকে দৃষ্টি দিতে হবে। আজকে লাগামহীনভাবে এই কালো ব্যবসায়ীরা আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম দফায় দফায় বাড়িয়ে দিয়েছে। রোজা না আসার আগে আর এক দফা বাড়িয়ে দিয়েছে। যারা আজকে আমাদের বছর কুড়ি হাজার সরকার বিএনপি যুবদল ছাত্র দলের সমস্ত নেতা কর্মীকে শত শত নেতা কর্মীকে হত্যা করেছে। আপনাদের কাছে গণতন্ত্র উদ্ধার করা যাবে। তারেক রহমানের নেতৃত্বে 17 বছর ধরে এই ছাত্র দল, যুবদল, স্বেচ্ছাসেবক, শ্রমিক দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা হাজার হাজার মামলা খেয়েছে, শত শতবার জেলখানে গেছে, ভোটের টাকা রক্তে রাজপথে যারা এই দেশের জন্য এই জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, সেটি হলো তারেক রহমানের নেতৃত্বে আমাদের বিএনপির সকল নেতা কর্মীরা।
তারা যেভাবে পারছে আমাদের দেশের সকল মানুষকে আবার জিম্মি করতে যাচ্ছে। আমরা বলতে চাই, অবিলম্বে জাতীয় সংসদ নির্বাচন দিয়ে দেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিয়ে দেশকে আমরা মুক্ত করুন এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
স্বাধীনতার পরে প্রধান শত্রুকে, শত্রু তো থাকার কথা ছিল না, কে? হাসিনা। হাসিনা কোথায়? কোথায়?
দেশে নাই, পালিয়েছে। কোথায় পালিয়েছে? আদি নিবাস। আদি নিবাস কোথায়? ভারত। ভারতে পালিয়েছে। শুধু হাসিনা যে আমাদের হিটলার বিশ্বব্যাপী এবং মুসোলিনি, হিটলার এবং মুসোলিনির পাশে হাসিনাকে সরাই দিয়েছি আমরা ভাইরা আমার। হাসিনাকে সাহিত্য আজকে মুসোলিনি এবং হিটলারের পাশে। এইটি আমাদের সবচেয়ে বড় সাকসেস ভাইরা আমার।